বঙ্গোপসাগরে নিম্নচাপ। আগামী দিনে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা 11 তারিখ থেকে। 11 তারিখ থেকে আবারও দিনভর মেঘলাভাব এবং ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ঝড় বৃষ্টি শুরু হবে এবং সারা দিনভর ঝড় বৃষ্টি থাকবে, মেঘলাভাবও থাকবে। এর সাথে 4-5 দিন একটানা ঝড় বৃষ্টি থাকার সম্ভাবনা। এছাড়া দক্ষিণবঙ্গের একাধিক জেলা রয়েছে পরিষ্কার, তার একটাই কারণ দেখুন নয়াদিল্লির দিকে একটা ঘূর্ণাবর্ত রয়েছে, এরই মধ্যে নয়াদিল্লি এবং নেপালের দিকে নিম্নচাপ রয়েছে। আমাদের দক্ষিণবঙ্গের একাধিক জেলায় যে নিম্নচাপ ছিল, এই নিম্নচাপগুলি এই ঘূর্ণাবর্তের কারণে সম্পূর্ণ নিম্নচাপগুলি চলে গেছে এদিকে, যার কারণে দক্ষিণবঙ্গের ত্রিপুরা, বাংলাদেশের একাধিক জেলা রয়েছে পরিষ্কার, এদিকে পশ্চিমবঙ্গের একাধিক জেলাও মোটামুটি পরিষ্কার আছে। তো আগামী দিনগুলিতে কয়েকদিন পরিষ্কার থাকবে এই ঘূর্ণাবর্তটার কারণে, আর ঘূর্ণাবর্তটা কোনোদিনও আমাদের দিকে এগিয়ে আসবে না, নয়াদিল্লি থেকে আমাদের ভারতের উত্তর জেলাগুলির দিকেই থাকবে। তো এখন আমরা দেখে নিচ্ছি আগামী দিনগুলিতে আগামী 11 তারিখ থেকে যে নিম্নচাপ প্রবেশ করতে যাচ্ছে, বাইরে থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আছে, তা থেকে কী পরিমাণ নিম্নচাপ প্রবেশ করতে যাচ্ছে। দেখুন 9 তারিখ থেকে 10 তারিখের মধ্যে মোটামুটি বৃষ্টি থাকবে আবারও, তবে দিনভর ঝড় বৃষ্টি হবে না। 10 তারিখের মধ্যে উত্তরবঙ্গের জেলাগুলির দিকেই বাইরে থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা, তাতে বাংলাদেশের উত্তরে, এছাড়া শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটির দিকেই বাইরে থেকে অতি ভারী বৃষ্টি হবে। তো 10 তারিখ থেকে হালকা পাতলা মোটামুটি মেঘলাভাব শুরু হবে। 11 তারিখ থেকে দিনভর ঝড় বৃষ্টি এবং মেঘলাভাব থাকার সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তাতে বৃষ্টি তেমন বেশি না হলেও দিনভর কিন্তু মেঘলাভাব থাকবে আমরা দেখতে পাচ্ছি 11 তারিখ। 12 তারিখের মধ্যে গেলেও বাড়ি থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা, দিনভর মেঘলাভাব এবং ঝড় বৃষ্টির আশঙ্কা। তো আগামী 11 তারিখ থেকে ঝড় বৃষ্টি শুরু হবে আবারও 14 তারিখ, 15 তারিখ পর্যন্ত একটানা ঝড় বৃষ্টি থাকবে 4 থেকে 5 দিন। তো বন্ধুরা, দক্ষিণবঙ্গে আবারও নিম্নচাপ প্রবেশ করতে যাচ্ছে আগামী 11 তারিখ থেকে। তো এখন দেখে নিচ্ছি আজকের দিনে কোন কোন জেলায় কী পরিমাণ বৃষ্টির সম্ভাবনা। আজ 7ই জুলাই রবিবার 2024। দেখুন আজকে সকাল থেকে আমরা যেটা দেখতে পাচ্ছি বাংলাদেশের রংপুর, রাজশাহী সাইড নিয়ে রয়েছে নিম্নচাপ, যা থেকে হালকা পাতলা মেঘলা ভাব আছে, যা থেকে হালকা পাতলা ছিটাফোটা বৃষ্টির সম্ভাবনা সকাল থেকে। এছাড়া বাংলাদেশের বাকি জেলাগুলি এবং আমাদের ত্রিপুরা রাজ্য সহ পরিষ্কার। আজকে দুপুরের মধ্যে রংপুর এবং রাজশাহী সাইড নিয়ে হালকা পাতলা ঝড় বৃষ্টি। এছাড়া বাংলাদেশের বাকি জেলাগুলির মধ্যে হালকা পাতলা মেঘলাভাব থাকলেও বৃষ্টি নেই। আমাদের ত্রিপুরাও মোটামুটি পরিষ্কার থাকবে, বৃষ্টি থাকছে না। আসামের শিলচর, করিমগঞ্জ, হাইলাকান্দি জেলাগুলির মধ্যে হালকা পাতলা বৃষ্টির সম্ভাবনা আছে দুপুরের মধ্যে। বিকালের মধ্যে গেলে আমাদের ত্রিপুরা, চট্টগ্রাম এবং বরিশালের দিকে পরিষ্কার। এছাড়া সম্পূর্ণ বাংলাদেশে হালকা পাতলা ছিটাফোটা বৃষ্টি হতে পারে। আলিপুরদুয়ার, গুয়াহাটির দিকেও হালকা পাতলা বৃষ্টির সম্ভাবনা। তো বন্ধুরা, আমরা যেটা দেখতে পেলাম আজকে দিনভর আমাদের ত্রিপুরা, বরিশাল, চট্টগ্রামের দিকে মোটামুটি পরিষ্কার থাকবে, বৃষ্টি নেই। আজকে মধ্যরাত্রির মধ্যে গেলে আমরা দেখতে পাচ্ছি নিম্নচাপ কিছুটা বাড়বে। আসামের শিলচর, করিমগঞ্জ, হাইলাকান্দি জেলা, বাংলাদেশের রংপুর, সিলেট, ময়মনসিংহ এইসব জেলাগুলির মধ্যে হালকা থেকে মাঝারি বর্ষণ হবে। আমাদের ত্রিপুরার উত্তর ধর্মনগর, কুমারঘাট, কমলপুরের দিকেও হালকা পাতলা ঝড় বৃষ্টির সম্ভাবনা আছে।